Delwar ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো সুবারু ইমপ্রেজা।
এই গাড়ির পার্টস কি অ্যাভেলেবেল?
এই গাড়ির পার্টস সবই পাওয়া যায়, সব অরিজিনাল পাওয়া যায়, ডুপ্লিকেট কোনো পার্টস নাই।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন খুবই ভালো আছে। সুবারু ইমপ্রেজা, এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, সিসি পনেরোশো। এটা ইউরোপিয়ান ভার্সন গাড়ি, খুবই ভালোভাবে খুবই ভালোভাবে এই গাড়ি চালাইলে আপনার অন্য স্পোর্টস গাড়ি ফেল।
ভালো দিবে? সার্ভিসটা ভালো দিবে?
গাড়ি গাড়ি এই গাড়ি চালায় অনেক মজা। এটা প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল লাইট, এই যে বাম্পারে ফগ লাইট আছে, গ্রিলটা দেখেন সুবারু মনোগ্রাম, তেত্রিশ সিরিয়াল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল এবং কালারটা অনেক সুন্দর, মেটালিক ব্ল্যাক, জি গ্রে কালার এটা বলে আর কি।
জি। আচ্ছা, দানা দানা আছে ভাই। ওকে, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ারের সাপোর্ট একেবারে টায়ারগুলো নতুন, চারোটা টায়ার নতুন, রিম সহ চারোটা টায়ার দেখেন নতুন, রিমগুলো সুন্দর এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
রিম রিমও সুন্দর ভাই।
এই যে হিটার সিস্টেম,
আচ্ছা, এটা হচ্ছে এগারো মডেল, বারো সালের রেজিস্ট্রেশন।
এগারো মডেল, বারো সালের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, অরিজিনাল তেলের গাড়ি।
বডির কন্ডিশন ভাই
বডির কন্ডিশন খুবই ভালো আছে। দেখেন আপনি প্রত্যেকটা বডির প্রত্যেকটা বাস বলেন, ক্রস বলেন, একদম স্ট্রেট আছে, কোনো রকম কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
ড্যামেজ স্ট্যান্ডিং,
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। দেখেন না ইন্টেরিয়ার ডেকোরেশনটা দেখেন কত সুন্দর,
মানে লাক্সারিয়াস
অনেক লাক্সারিয়াস, অনেক লাক্সারিয়াস সুবারু ইমপ্রেজা।
সুবারু ইমপ্রেজা।
আর এই গাড়িগুলো চালায় কিন্তু অনেক মজা, একদম স্পোর্টসের ভার্সনের গাড়ি,
ওকে, এবং পিছনে তো অনেক স্পেস।
অনেক স্পেস। এটা দেন আপনার হেভির ব্যাপারটা, এই যে এখানে লকের সিস্টেম, এই যে আবার এটা এটা লক, এটা আবার এটাতে দেখেন বিশাল একটা লক, এই যে এখানে লক হয়, double lock, কারণ এটা স্পোর্টস ভার্সনের গাড়ি।
জি জি। আচ্ছা আচ্ছা, double lock, double lock
এটা ইঞ্জিনটা দেখলে বুঝবেন যে গাড়ি আসলে আসলে কতটুকু স্পোর্টস ভার্সন গাড়ি।
sports. এটা কি স্পোর্টস ভার্সনের গাড়ি?
জি জি ইমপ্রেজা। হ্যাঁ, একপারটা দেখেন, এর লাইটিং গুলো কত ডায়মন্ডের মতো লাইট, লাইটগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লাইট দেখেন কত সুন্দর। আবার স্পয়লার আছে, স্পয়লার লাইট সিস্টেম আছে, ব্যাক ওয়াইপার আছে, তেত্রিশ সিরিয়াল।
তেত্রিশ সিরিয়াল, পিছনে স্পেসও আছে ভালো।
দেখেন একেবারে মোটামুটি একটা জিপের মতো।
আচ্ছা,
এটা ব্যাক সাইডটা দেখছেন কত উঁচা, এটাতে প্রমাণ করে না জিপের মজা ফ্রি ফিল পাওয়া যায়।
জি জি,
এ দেখেন ফ্লোরটা দেখেন কত সুন্দর, ব্যাক ফ্লোরটা। আর দেখেন কোনো রকম কোনো ড্যামেজ সৃষ্টি নেই, একদম ফ্রেশ আছে। প্রত্যেকটা জয়েন্ট বলেন, বাস বলেন, ক্রস বলেন, একদম ফ্রেশ।
ডান পাশে বডি ভাই?
এই দেখেন ডান পাশের বডি, বডি এই যে দেখেন ক্রসগুলো দেখেন একদম স্ট্রং। এই যে বলছিলাম না প্রত্যেকটা টায়ার নতুন, কারণ ভালো যারা যত্ন করে ফ্যামিলি ইউজ করে তারা পুরোনো টায়ার চালায় না, খারাপ টায়ার।
জি জি,
কিন্তু টায়ারগুলো দেন একেবারে নতুন।
একেবারে নতুন। আর হচ্ছে ডান পাশের ডোর।
ডান পাশের ডোর দেন। এই যে আপনার এখানে যে হাতলটা, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিপারাস কালার।
ওকে, খুব সুন্দর একটা গাড়ি সুবারু।
সুবারু ইমপ্রেজা, ডান পাশের ডোর।
আচ্ছা, এ হচ্ছে ডান পাশের ডোর। ডান পাশের সামনে ডোরও ফ্রেশ।
ভিতরটা দেখেন, ভিতরের সিটটা কত সুন্দর, কত জায়গা, লেগ স্পেসটা কত বড়, মানে স্পোর্টসের ফিল পাওয়া যায়।
ভার্সন ভার্সন।
হ্যাঁ, স্পোর্টসের ফিল পাওয়া যায় এই কারণে, কারণ এই সুবারু ইমপ্রেজার ভিতরে স্পোর্টস কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
ওই সেম সাসপেনশন, সেম ইঞ্জিন, খালি বডির লুকটা দিছে আপনার প্রাইভেট ইউজের মতো।
ওকে, বিশাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার,
বিশাল অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনার এই যে cruise Control আছে, অল অপশন অটো।
all option auto. আচ্ছা, all option auto, cruise controller সহ।
আর আপনার এই যে এখানে দেখেন, এখানে ইয়ার ব্যাগ আছে, ড্যাশবোর্ডে ইয়ার ব্যাগ আছে, এই খুঁটিতে আছে, পিছনে ছয়টা সিক্স ইয়ার ব্যাগের গাড়ি,
আচ্ছা, সিক্স এয়ার ব্যাগের গাড়ি, সিক্স এয়ার ব্যাগের গাড়ি, খুব সুন্দর European European version এবং স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে।
European version. জি, এই যে স্পোর্টসের ফিলের ডকুমেন্টস দেখবেন এখন। ইঞ্জিনটা দেখেন, এর ডাম্পার সিস্টেম, বনাট, ওই লিভার লাগাতে হয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন হিট প্রুফের কম্বলটা, এই জ্বালা ইঞ্জিনটা দেখেন, একটু ভালো করে চারিদিকটা ইঞ্জিনটা দেখেন। যারা সুবারু ইমপ্রেজা খুঁজে এই ইঞ্জিনের, তাদের জন্য একদম মানে দেখবেন খুব লুপে নিবে।
জি জি,
এই চেসিসটা দেন অরিজিনাল কালার, এই যে মার্সেল দেন অরিজিনাল কালার।
ওকে। সিসিটা কত ভাই?
সিসি পনেরোশো, মনে হয় ইঞ্জিন তিন হাজার সিসির ইঞ্জিন, এত বড়, কিন্তু সিসি পনেরোশো, ট্যাক্সটাও কম,
কিন্তু আসলে না, সিসি পনেরোশো, ট্যাক্সটাও কম, মাইলেজ ভালো পাওয়া যাবে।
মাইলেজ খুবই ভালো পাবে, মিনিমাম দশ থেকে এগারো যাবে মাইলেজ লিটারে।
ভাই এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটার মডেলটা আবার বলে দেই, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, সিসি পনেরোশো, গ্রে কালার, অরিজিনাল তেলের গাড়ি, আর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। প্রায় চোদ্দ লাখ ষাট হাজার টাকা।
চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা।
জি, আস্কিং প্রাইস, যদি কোনো ভাই পছন্দ করে আমি এখান থেকে অনার করবো ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one three four six one five four two.
ভাই ভালো থাকবেন, আসসালাম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।